মোল্লাদের মেয়েরা জেনা ব্যভিচারে কখনো লিপ্ত হয় না, আলহামদুলিল্লাহ। মোল্লাদের মেয়েরা কখনো পতিতায় যায় না, আলহামদুলিল্লাহ। কখনো বয়ফ্রেন্ডের হাত ধরে পার্কে গিয়ে ইজ্জত বিক্রি করে না মোল্লাদের মেয়েরা, আলহামদুলিল্লাহ। যারা করে তারা কারা সেটা আপনারা ভালো জানেন। কাদের মেয়েরা করে, কাদের নাতিরা করে, ইজ্জত নষ্ট হয়ে যায় বন্ধুদের সাথে মিশে। তাদের দায়িত্ব বেশি না আমাদের দায়িত্ব বেশি? এদিকে বিবাহের সিস্টেমটাকে ভেঙে দিছে, ওদিকে বলে যারা জেনাহের সাথে জড়িত, এটাকে যেন সমাজের মানুষ জেনা না বলে, গুনাহ না বলে, কারণ ইসলাম এটাকে জেনা বলছে, ফাহিশা নোংরামি বলছে। এখন এটাকে নোংরামি যেন না বলে, এটাকে কর্ম বলো। দেখেন, একজন নারীর এখন মুড নেই, যারা বেশ্যাখানা চালায়, হোটেল চালায়, ওই নারীর মুড নাই, কিন্তু সে পার্টি থেকে টাকা নিছে, এই নারীকে সেখানে বাধ্য করা হয় কিনা? আমরা বহু ইন্টারভিউ বেশ্যাদের আমরা শুনছি সাংবাদিকদের মাধ্যমে, ওদেরকে বলছে আপনারা এই কাজ কেন করেন? আমি একজন বেশ্যা পাই নাই, পতিতা পাই নাই, যারা খুশি মনে পতিতাবৃত্তি করে। এবং এই জাতীয় কথাও বলছে যে আমাদের অনেক কষ্ট হয়, এক এক রাতে একাধিক মানুষের সাথে মিলতে হয়, একজনের কথা বলে দশজন আমাদের সাথে মিলিত হয়, আমরা এরকম বাধ্য, এরকম কোণঠাসা, এরকম আমরা নির্যাতনের শিকার, আমরা মানুষ হিসাবে আমরা বাঁচতে পারি না, এখান থেকে বের হইতে চাই, বের হইতেও পারি না। তো নারী অধিকার মানি তো এদেরকে এখান থেকে বের করে সম্মানজনক কর্মের, যারা পেটের দায় করে, সম্মানজনক কর্মের ব্যবস্থা করো। এটা না, এটা না কমিশনে লেখা দরকার ছিল, এটা কমিশনে না লিখে লিখলো কি, এদেরকে এই অধিকার দাও। এক রাতে দশজনের সাথে মিলিত হওয়ার প্রয়োজন হবে, বাধ্য করা হবে, এটাকে কর্ম, কর্ম, এটা জুলুম না, ধর্ষণ না, কর্ম, জানানো কর্ম। আর স্বামী যখন স্ত্রীর সাথে মিলবে, স্ত্রীর মুখ থাকবে না, এটা ধর্ষণ, একই কমিশনে। এখন বলেন, এই সিস্টেম, এই কমিশন যদি বাংলাদেশে পাশ হয়, আপনাদের সামাজিক যে সভ্যতা এটা থাকবে? পারিবারিক যে পবিত্রতা এটা আর থাকবে? পারিবারিক এই বন্ধন এটা থাকবে? এটা কি আলেম ওলামার একক দায়িত্ব না আমাদের সবার দায়িত্ব? হ্যাঁ, সবার দায়িত্ব। মানুষকে সচেতন করা, রাষ্ট্রকে এ বিষয়ে সতর্ক করা। জনগণ সবাই নাকি চায় এটা, নারীরাও নাকি তাদের এই এটার পক্ষে তারা বলতেছে। তো এই জন্য সিদ্ধান্ত নিছে বাংলাদেশের ওলামায়ে কেরাম, আগামীকালকে নয়টা থেকে একটা পর্যন্ত ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সবাই একসাথ হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে, সরকারকে সম্মিলিতভাবে এটা জানাবে, বার্তাটা দিবে যে এই দেশের বিচ্ছিন্ন দুই একজন বেশ্যা নারী শুধু বেশ্যাখানার জন্য অনুমোদন চায়, বেশ্যাবৃত্তির অনুমোদন চায়, এই দেশের বাকি সভ্য নারীরাও চায় না, নারীদের ভাই বারাদারও চায় না, এই দেশের জনগণও চায় না।
এইটা আমরা জানানো আমাদের দায়িত্ব কিনা? যদি আমরা এখানেও বলি না মোল্লা কাম মোল্লারা করুক, তাহলে ওই মেয়েগুলা কি কার? মোল্লাদের মেয়ে। আলহামদুলিল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, মোল্লাদের মেয়েরা জেনা ব্যভিচারে কখনো লিপ্ত হয় না, আলহামদুলিল্লাহ। মোল্লাদের মেয়েরা কখনো পতিতায় যায় না, আলহামদুলিল্লাহ। কখনো বয়ফ্রেন্ডের হাত ধরে পার্কে গিয়ে ইজ্জত বিক্রি করে না মোল্লাদের মেয়েরা, আলহামদুলিল্লাহ। যারা করে তারা কারা সেটা আপনারা ভালো জানেন। কাদের মেয়েরা করে, কাদের নাতিরা করে, ইজ্জত নষ্ট হয়ে যায় বন্ধুদের সাথে মিশে। তাদের দায়িত্ব বেশি না আমাদের দায়িত্ব বেশি? হ্যাঁ, সুতরাং সবার দায়িত্ব, আমরা সবাই বিষয়গুলো সতর্কতার সাথে যারা পারবো ইনশাআল্লাহ ঢাকা থাকবো, ঢাকায় যারা আছে তাদেরকে উপস্থিত থাকতে বলবো ইনশাআল্লাহ তাআলা, এবং যারা যাবে তাদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা এই দেশ ও জাতি।